নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের অক্সফোর্ড থেকে একটা নতুন ব্লগে। এটা হচ্ছে আমাদের অক্সফোর্ড ঘোরা ঘুরির দ্বিতীয় পর্ব। ঐতিহাসিক একটা শহর আমরা ঘুরে দেখছি, যার চারিদিকে আনাচে কানাচে হচ্ছে ইতিহাসের ছোঁয়া। এখন আমরা চলে এসেছি যে বিল্ডিংটার সামনে, এটা হচ্ছে তোমার অক্সফোর্ডের হিস্ট্রি অফ সায়েন্স মিউজিয়াম। সেই মিউজিয়ামের মধ্যে আমরা প্রবেশ করে গেলাম। আর এই মিউজিয়ামটার এন্ট্রি ফি একদম হচ্ছে ফ্রি, কোনো রকম চার্জ লাগে না। এখানে এসেই আমরা যেটা মেন দেখার জন্য আমাদের ট্যুর গাইড দাদা, মানে হচ্ছে নবারুণদা, আমাদের যাদের বাড়ি এসছি নবারুণদা এবং রিয়া, নবারুণদা আমাদেরকে এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখাচ্ছে, সেই জন্য আমি নবারুণদার নাম দিয়ে দিয়েছি হচ্ছে আমাদের ট্যুর গাইড দাদা। তা আমাদেরকে প্রত্যেকটা জিনিস ঘুরে ঘুরে দেখাচ্ছে, প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বোঝাচ্ছেন। আর এই মিউজিয়ামটাই এসে আমার যে জিনিসটা আমার একদম মন ছুঁয়ে গেছে সেটা হচ্ছে আইনস্টাইনের নিজের হাতে লেখা হচ্ছে তোমার একটা ব্ল্যাকবোর্ড এখানে সংরক্ষিত করে রাখা আছে। সেটা শোনার পর থেকে সেটা দেখার জন্য আমার মনের মধ্যে একটা বিশাল বড় ব্যাকুল হয়ে যাচ্ছিলো যে কখন ওটাকে দেখব। ওটা দেখার আগে এখানে দেখতে পেয়ে গেলাম যে ক্যামেরা কি করে তৈরি হয়েছিল, কি করে ভিডিও ক্যামেরা শুরু হয়েছিল, ক্যামেরার যে আবিষ্কারের ব্যাপারটা সেখানে এখানে খুব সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা রয়েছে। তো সেগুলো তো পড়ে পড়ে দেখছিলাম, কিন্তু মনটা সেই চাইছিল হচ্ছে আইনস্টাইনের সেই ব্ল্যাকবোর্ডটার দিকে। যেহেতু ছোটোবেলা থেকে আইনস্টাইন নামটার সাথে এত পরিচিত, তাই ওনার নিজের হাতের লেখা ব্ল্যাকবোর্ডটাকে দেখার জন্য উৎসাহ আর ধরে রাখতে পারছিলাম না। এই যে চলে এসেছি সেই আইনস্টাইনের নিজের হাতের লেখা ব্ল্যাকবোর্ডের সামনে। উনি যখন উনিশশো একত্রিশ সালে ষোলোই মে এই অক্সফোর্ডে এসেছিলেন লেকচার দেওয়ার জন্য, তখন এই ব্ল্যাকবোর্ডটা লেকচার দেওয়ার সময় নিজে হাতে ইউজ করেছিলেন। এই যে রাইটিংগুলো দেখছো, এটা হচ্ছে আইনস্টাইন ঠিক যেমনভাবে লিখে গেছিলেন ঠিক তেমনভাবেই লিখে এখানে খুব সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা আছে। এটা আমাদের সবার একটা মন কেড়ে নিয়েছিল যে সত্যি মানে ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে এটাকে আমরা দর্শন করতে পারবো, নিজের চোখে দেখতে পারবো। আর লেখাগুলো দেখো কি সুন্দর হাতের রাইটিং, তাই না? সত্যি এত ভালো লাগলো দেখে কি বলবো। অসংখ্য ধন্যবাদ জানাই হচ্ছে নবারুণদা এবং রিয়াকে এত সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা জিনিস আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার জন্য। তারপর এখানে ছিল তোমার টাইফয়েড ভ্যাকসিন কি করে আবিষ্কার হয়েছিল, টাইফয়েড ভ্যাকসিনের কী কী পার্ট কী করে এসছে তার একটা দেখলাম খুব সুন্দরভাবে সাজিয়ে মিউজিয়ামে রাখা ছিল। তারপর বেরিয়ে পড়লাম অক্সফোর্ডের রাস্তা ধরে হাঁটার জন্য, মেন যে সিটি সেই মেন সিটির রাস্তা ধরে হাঁটার জন্য।
আশেপাশে যত বিল্ডিং দেখছো প্রচুর প্রচুর বছরের পুরনো। তারপর এই যে আমরা এখন গেটের সামনেটা এসে গেছি, এই যে বহু উঁচু একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে অক্সফোর্ডের সব থেকে পুরনো একটা চার্চ। মানে এটা হাজার বছরেরও বেশি একটা পুরনো চার্চ। ভাবা যায় সেই স্ট্রাকচারটাও কিন্তু সেই আগেকার দিনের মতো সেমই আছে। আর রাস্তাঘাটে বিল্ডিংগুলো দেখে বুঝতেই পারবে কত বছরের পুরনো। চার্চের মধ্যে তো আমাদের যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু চার্চটার বাইরে থেকেই আমরা একটু ঘুরে দেখে নিলাম। আর এই যে চার্চের স্ট্রাকচারটা দেখো, সেই হাজার বছরেরও বেশি পুরনো যেমনভাবে ছিল ঠিক এখনও সেই রকমভাবেই আছে। আর এই যে দেয়ালগুলো দেখছো, এর দেয়ালগুলো হচ্ছে বলছিল নাকি আগেকার দিনের ওই যে পাথর, পাথরের টুকরো, তার সাথে চুন সুরকি, এই সমস্ত কিছু দিয়ে হচ্ছে এই দেয়ালগুলো হচ্ছে বানানো। যদিও আমি এত জানি না, আমাদেরকে যেগুলো বলা হচ্ছিলো আমরা সেইগুলোই শুনছিলাম। আর এই দেয়ালগুলো যখন একটু করে ছুঁয়ে টাচ করছিলাম, মনে হচ্ছিল বাবা এত বছরেরও পুরনো জিনিস আমরা ছুঁয়ে ছুঁয়ে দেখছি। ভাবা যায়, একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল হচ্ছে এই অক্সফোর্ড শহরে এসে। চারিদিকটা না হচ্ছে মনে হচ্ছে সেই আমরা পুরনো হাজার বছরের পুরনোতে ফিরে গেছি। কিন্তু হাজার বছরের পুরনো হলে কি হবে, এখনকার যুগেও ঠিক সেই একই নতুনের মতনই মনে হচ্ছে যেন সমস্ত কিছু জ্যান্ত আছে। আর আজকের ওয়েদারটাও না খুবই ভালোই আছে, বেশ পরিমাণ গরম রয়েছে, বৃষ্টিটা হয়নি, সেই জন্য সমস্ত কিছু ভালোভাবে আমরা ঘুরে দেখতে পাচ্ছি। তারপর দেখো একটা খুবই পুরনো একটা বিল্ডিং দেখতে পেয়েছি। এই পুরনো বিল্ডিংটাকে দেখে বুঝতেই পারছো এটাও মনে হয় হাজার বছর বা তারও বেশি পুরনো হতে পারে। তার নিচেটা খুব সুন্দরভাবে একটা টুপির দোকান। তার টুপির দোকান দেখে তো সঙ্গীত আর তিয়াস একটু চলে গেল একটু টুপিগুলো ঘুরে ঘুরে দেখার জন্য, কিন্তু আমরা কিনিনি, কারণ এখানে টুপিগুলোর যা দাম ছিল মানে অতিরিক্ত লেভেলে। যাই হোক, আর এখানে জানো রাস্তাঘাটে ঘুরতে ঘুরতেই বেশ দেখতে পাচ্ছিলাম এই হ্যারি পটারের দোকানগুলো, মানে হ্যারি পটারের জিনিসপত্র বিক্রি হয় সেই দোকানগুলো। কারণ হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে হ্যারি পটার মুভি আমরা সবাই জানি, তা হ্যারি পটারের মুভির বেশ কিছু অংশ এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে শুটিং হয়েছে। তার তার জিনিসপত্রগুলো এখানে বিক্রির জন্য বিভিন্ন রকম দোকান কিন্তু এখানে রয়েছে। তারপর হাঁটতে হাঁটতে এই বসার জায়গাটা দেখতে পেয়েছিলাম। এই বসার জায়গাটা বসার জন্য সবাই একটু করে চেষ্টা করছিলাম। এই বসার জায়গাটা বসতে কিন্তু বেশ পরিমাণ কষ্ট পেতে হচ্ছিল। এখন এখন আমরা চলে এলাম হচ্ছে একটা দোকানের সামনে। এখান থেকে আমাদের এখন একটা নতুন শখ হয়েছে, যখনই কোথাও ঘুরতে যাচ্ছি তখনই নিচ্ছে হচ্ছে তোমার একটা করে ফ্রিজ ম্যাগনেট, সেসব জায়গায় স্মৃতি হিসাবে রাখার জন্য। তাই ফ্রিজ ম্যাগনেটটাও কিনে নিলাম। তারপর চলে এলাম একটা ইউনিভার্সিটির সামনে। এই ইউনিভার্সিটিটায় আমরা এখন এন্ট্রি করব, কারণ এর যে সুন্দর বাইরের যে অংশটা সেটা এখন আমরা ঘুরে দেখব।
এখানে এসেই যে জিনিসটা আমার নজর কেড়ে নিল, এই যে আজ রাত লেখা আছে সেটা আবার হিন্দিতে। তাই নিজের দেশের একটা ভাষা, রাষ্ট্রীয় ভাষাকে এখানে লেখা থাকতে দেখে মনটা একটু কোথাও গিয়ে যেন ছুঁয়ে নিল। আর এই যে দেখো, এই ইউনিভার্সিটিটার আশেপাশটা দেখে মনে হচ্ছে যে অনেক মুভির অংশ যেমন আমরা দেখে থাকি, ঠিক সেই রকম একটা ফিল হচ্ছিল। আর চলতে চলতে আমি তো রীতিমতো ব্যাগ নিয়ে হাঁপিয়ে উঠেছি, তাই ব্যাগটাকে এরকম রাস্তাঘাটে যখনই যাই সঙ্গীতের কাঁধের ওপর চাপিয়ে দিই। আশা করছি এরকম আমার মতো তোমরা সবাই করে থাকো, বর বা বাবা বা ভাই যাকেই পাও নিজের ব্যাগটাকে তখন ধরিয়ে দেওয়া হয়, এটাই কিন্তু হয়ে থাকে। আর এখানে দেখো গার্ডেনগুলোই খুব সুন্দর রং বেরঙের ফুল ফুটে রয়েছে। আর তারপরেই চলে এলাম এই ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির এখান থেকে দেখে অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন আমরা কোনো একটা মুভির পার্ট দেখছিলাম। আর অক্সফোর্ডের একটা আমরা এখানে নতুন জিনিস দেখলাম, এই যে ঘরটা দেখছো, ঘরের যে চালটা দেখছো, এটা হচ্ছে তোমার খড়ের চাল। খড়ের চালের ঘর এরকম অনেকগুলো দেখতে পেলাম, এটা নাকি এখানকার একটা ঐতিহাসিক ব্যাপার। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ক্লান্ত হয়ে গিয়ে চলে এলাম হচ্ছে একটা কফি শপে। কফি শপ থেকে এখানে আমরা সবাই মিলে একটু জমিয়ে কফি খেয়ে নিলাম, তিয়াস খেয়ে নিল হচ্ছে হট চকলেট। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে তারপর রওনা নিলাম হচ্ছে নবানন্দা এবং রিয়ার বাড়ির উদ্দেশ্যে। তা আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।